পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে মানুষের অধিকার আদায়ের জন্য ঘরে ঘরে দুর্গ গড়ে তুলতে হবে। প্রতিটা গ্রামে গঞ্জে সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আজকে সারা দেশে যে আন্দোলন গজে উঠেছে, এটা রাজনৈতিক কোনো আন্দোলন নয়, রাজনৈতিক ব্যানারে কোনো আন্দোলন নয়, কোনো রাজনৈতিক দলের আন্দোলন নয়। বাংলাদেশের মেধাবী শিক্ষার্থীরা তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আন্দোলনে নেমেছিল। অত্যন্ত দুঃখের বিষয়, বাংলাদেশে আমরা এমন একটি আজগুবি সরকারের অধীনে বসবাস করছি, যেই সরকারের কাছে কোনো অধিকার আদায়ের কথা বলা যাবে না। অধিকার আদায়ের কথা বললেই আপনি রাজাকার হয়ে যাবেন। কথা ঠিক না বেঠিক? এই জন্য আজকে ছাত্র জনতা জাগ্রত হয়েছে এই সরকারের বিরুদ্ধে। পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে মানুষের অধিকার আদায়ের জন্যে ঘরে ঘরে দুর্গ গড়ে তুলতে হবে। প্রতিটা গ্রামে গঞ্জে সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে আগামী সমস্ত আন্দোলনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।